নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা দেখেছো যে স্কুল শিক্ষক এবং যে অশিক্ষক কর্মী অর্থাৎ গ্রুপ সি ডির কিন্তু বিজ্ঞপ্তি খুব শীঘ্রই কিন্তু প্রকাশ হবে এবং আরও একটা সুযোগ যেখানে কিন্তু এক্সট্রা শূন্যপদ কিন্তু ক্রিয়েট করা হয়েছে। তো খুব ভালো একটা সুযোগ তোমাদের সামনে। এবং অনেকেই জিজ্ঞেস করছে দাদা গ্রুপ সি ডির যে সিলেবাসটা, সেই সিলেবাসটা দেখে নেবো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো ফুল সিলেবাসটা দেখে নেবো। দেখো এখানে প্রথমে গ্রুপ সিটা দেখছি আমরা, যেটা ক্লার্ক পোস্টের। তো ক্লার্ক পোস্টের মধ্যে প্রথম যেটা রয়েছে জেনারেল নলেজ। তো জেনারেল নলেজ যেখানে মার্কস রয়েছে পনেরো নম্বর, অর্থাৎ পনেরো নম্বরের জেনারেল নলেজ থাকবে। এবং এই যে জেনারেল নলেজ, এর মধ্যে কিন্তু পুরোপুরি জিকে, এনভায়রনমেন্ট এবং তার সঙ্গে স্ট্যাটিক জিকের পার্টটাও কিন্তু এর মধ্যে থাকবে, ঠিক আছে? তো আচ্ছা, কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স এখানে তোমরা দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কিন্তু পুরো অনেক কিছু বলে দেওয়া হয়েছে যে এই যে টেস্টটা, এই যে কারেন্ট অ্যাফেয়ার্সটা থাকবে, এর মধ্যে স্পেশালি যেগুলো স্পোর্টস, হিস্ট্রি, লিটারেচার, কালচার, যে geography, economics, polity, Indian constitution, scientific research সব কিছু থাকবে। তো মোদ্দা কথা আমি একটা জিনিস তোমাদের বলে দিই যে আগের বছর যে প্রশ্নপত্র তার যে নিরিখে এই যে দুটো পেজ রয়েছে না, অর্থাৎ যে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স অর্থাৎ জিকে, এই দুটোকে তোমরা জিকে হিসেবে ধরো, ঠিক আছে? তো এই দুটোকে তোমরা জিকে হিসেবে ধরো এবং এখানে তিরিশ নম্বর ধরো। এবং এর মধ্যে অর্থাৎ আগের বছর কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেও কিন্তু স্ট্যাটিক জিকের পার্ট ছিল এবং জিকের মধ্যেও কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এরা দেয়, ঠিক আছে? তো তো আলাদা আলাদা করে পনেরো পনেরো করে থাকে, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেয়, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেও কিন্তু স্ট্যাটিক জিকেরও প্রশ্ন থেকে যায়, ঠিক আছে? তো তো এই যে তিরিশ নম্বরটা তোমরা জিকে হিসেবে দেখো এবং অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সও কিন্তু অনেক থাকে, ঠিক আছে? তো তো এটা কিন্তু মাথায় রাখতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আলাদা করে যেহেতু মেনশন রয়েছে পনেরো নম্বর, তো তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু জোর দিতে হবে, ঠিক আছে? তো আচ্ছা, এক বছরের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের আমাদের একটা ইবুক তৈরি রয়েছে, নিচে লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা এটা সংগ্রহ করতে পারো। আচ্ছা দেখো, পরবর্তী যেটা আমরা দেখবো যে গ্রুপ সিতে ইংরেজি আছে, গ্রুপ ডিতে কিন্তু ইংরেজি নেই, গ্রুপ সিতে ইংরেজি আছে। তো ইংরেজির মধ্যে কী কী রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ ভোকাবুলারি, তারপর হচ্ছে grammar, sentence structure, synonyms, antonyms, correct uses, সমস্ত কিছুটা কিন্তু এই ইংরেজির মধ্যে রয়েছে এবং পনেরো নম্বরের এখানে প্রশ্ন আসবে। তারপর রয়েছে অ্যারিথমেটিক। তো অ্যারিথমেটিক এখানে পনেরো নম্বরে অ্যারিথমেটিকে L C M, H C F, partnership, average, ratio, proportion, percentage, profit and loss, discount, simple interest, time and work, time and distance. এছাড়াও কিন্তু কখনো কখনো যে অ্যালজেব্রাও কিন্তু চলে আসে, ঠিক আছে? এটা কিন্তু একটু মাথায় রাখবে, ঠিক আছে? তো অ্যারিথমেটিক বললেও কোনো কোনো পরীক্ষায় কিন্তু এরকম একটা দুটো প্রশ্ন দিয়ে দিলেও দিতে পারে, ঠিক আছে? তো তো এটা যে টোটাল দেখতে পাচ্ছ এখানে চার পনেরো ষাট, ঠিক আছে? তো তো ষাট নম্বরের এই যে গ্রুপ সির পরীক্ষাটা হবে। এবার আমরা দেখব যে গ্রুপ ডির যে সিলেবাসটা। বুক হচ্ছে এক নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে কিন্তু রেলের এনটিপিসি থেকে শুরু করে এসএসসির যে কোনো পরীক্ষা, ওয়েস্ট বেঙ্গল পিএসসি যে কোনো পরীক্ষা কিন্তু মক টেস্ট তোমরা এখানে দিতে পারছো। এবং এই যে টেক্সট বুক, এই টেক্সট বুকে যদি এক বছরের তোমরা পাস নিয়ে নাও, সেখানে এক বছর ধরে বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন ক্যান্ডিডেটের সঙ্গে কিন্তু কম্পিটিশন তোমরা এই টেক্সট বুক অ্যাপের মাধ্যমে মক টেস্টের মাধ্যমে কিন্তু করতে পারবে। এবং এই টেক্সট বুক অ্যাপের দুটো দেখতে পাচ্ছ, একটা হচ্ছে টেক্সট বুক পাস প্রো এবং একটা হচ্ছে টেক্সট বুক পাস Pro Max, এই দুটোর পার্থক্য কিছুই না। Testbook Pass Pro ম্যাক্সে রয়েছে এআই সলিউশন, অর্থাৎ যদি তুমি কোনো রকম প্রশ্ন না জানছো তো এআই সলিউশনের মাধ্যমে সেটা সলিউশন দিয়ে দেবে, আর বাদ বাকি মক টেস্টগুলো রয়েছে। আর পাস প্রোতে শুধুমাত্র মক টেস্টগুলো এবং উত্তরগুলো তোমরা পাবে। তো দেখতে পাচ্ছি এক বছর যদি ইয়ারলি পাস প্রোটা তোমরা নাও, যেটা সতেরোশো নিরানব্বই টাকা দাম, কিন্তু এখন কিন্তু এই আঠাশ থেকে একত্রিশে মে পর্যন্ত এটার যে অফার চলছে এবং অফারে তোমরা তিনশো সাত টাকা নিয়ে নিতে পারবে এবং ইউজ কুপন করে GK Mania লিখলে আরও টুয়েলভ পার্সেন্ট কিন্তু তোমরা ছাড় পেয়ে যাচ্ছ। আর যারা পাস প্রো ম্যাক্স নিতে চাও তারা তিনশো পঁচানব্বই টাকা এবং টুয়েলভ পার্সেন্ট কিন্তু আরও ছাড় পেয়ে যাচ্ছ। নিচে লিঙ্ক রয়েছে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা আমাদেরকে জানাতে পারো। অবশ্যই খুব তাড়াতাড়ি নিয়ে নিতে হবে, কারণ আঠাশ থেকে একত্রিশে মে পর্যন্ত কিন্তু এই অফারটা রয়েছে, তারপর কিন্তু পুনরায় দাম বৃদ্ধি পাবে। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ এখানে গ্রুপ ডি যে সিলেবাসটা, এখানে প্রথম পনেরো নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং পরের পনেরো নম্বর, অর্থাৎ গ্রুপ সি ডির যে জিকের পার্টটা, অর্থাৎ জিকে পনেরো এবং কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো, অর্থাৎ তিরিশ নম্বরে এটা যে গ্রুপ ডি এবং সি এর কিন্তু একই সিলেবাস কিন্তু রয়েছে, ঠিক আছে। তো তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো যাই হোক, এটা বুঝতেই পারছো। এবং তার সঙ্গে এখানে কিন্তু ইংলিশটা নেই, এখানে রয়েছে ম্যাথ, যেখানে অ্যারিথমেটিক থাকবে এবং সেটার নম্বর হচ্ছে পনেরো। তাহলে বুঝতে পারছে যে গ্রুপ সি অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডির মধ্যে মেন যে পার্থক্যটা হচ্ছে গ্রুপ সিতে শুধু ইংরেজি থাকবে, তার জন্য আরও পনেরো নম্বর এক্সট্রা রয়েছে, অর্থাৎ ষাট। আর এতে পঁয়তাল্লিশ নম্বর হচ্ছে কারণ এতে ইংরেজি নেই, ঠিক আছে। তো অর্থাৎ গ্রুপ সিডির মধ্যে সমস্তটা কমন হচ্ছে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং অ্যারিথমেটিক কমন, এবং ইংরেজিটা গ্রুপ ডিতে নেই, গ্রুপ সিতে আছে, আর কিচ্ছু না, ঠিক আছে। তো তো এইভাবে কিন্তু তোমাদের কিন্তু এই যে সিলেবাসটা এখানে করা হয়েছে। তো যাই হোক, আমরা আমাদের যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে পুরোপুরি কিন্তু তোমরা যে পুরোপুরি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে জিকে থেকে শুরু করে যে ম্যাথ থেকে শুরু করে প্রত্যেকটা ইংরেজি প্রত্যেকটা সাবজেক্ট তোমরা কিন্তু যে আমরা মক টেস্ট আকারে তোমাদের সামনে ক্লাস নিয়ে আসবো, যেগুলো কিন্তু আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন কিন্তু অলরেডি আমরা আলোচনা করে দিয়েছি, যা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, আমরা দিয়ে দিচ্ছি, যারা দেখোনি দেখে নাও, তোমরা আইডিয়া পেয়ে যাবে আগের বছর কীরকম টাইপের প্রশ্ন ছিল। এবং দারুণ কিন্তু একটা সুযোগ তোমাদের কাছে চলে এসেছে, কারণ এত সুন্দর সুযোগ কিন্তু যে পুরো আমি জানতে পারছি যে কবে রেজাল্ট বেরোবে, কবে নিয়োগ হবে, এটা কিন্তু একটা দারুণ সুযোগ। তো অবশ্যই খুব ভালো করে যারা এই পরীক্ষাটাকে পাখির চোখ করছো, ভালো করে পড়াশোনা শুরু করে দাও। আমাদের চ্যানেলে কিন্তু ক্লাস প্রত্যেকটা বিষয়ে ক্লাস আসবে, কোনো রকম আর নিজেরা পড়ো এবং আমাদের ক্লাসগুলো করো। আশা করি আর কোনো পেইড কোর্স নেওয়ার দরকার পড়বে না। খুব ভালো করে কিন্তু পরীক্ষাটা দাও এবং খুব ভালো করে প্রিপারেশন নিতে থাকো। এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং যারা তোমাদের দাদা ভাই বোন কেউ যদি পরীক্ষাটা দেয় তাদের শেয়ার করে দিও। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে রয়েছে, সেখানে জয়েন করে যাও, সেখানে গুরুত্বপূর্ণ যে ভিডিও লিঙ্ক বা গুরুত্বপূর্ণ ম্যাটেরিয়ালসগুলো আমরা দিয়ে থাকি। ধন্যবাদ।